এখন আমরা, আমি আর রিনাদি চলেছি আমাদের আরেক বান্ধবী ঝুমা, ওর ভালো নাম শাওলি, শাওলি ভট্টাচার্য, ওর একটা বুটিক আছে চন্দননগরে, সেই বুটিকে। অবশ্যই উদ্দেশ্য শাড়ি কেনা, তবে আমি কতটা কিনবো জানি না, রিনাদি হয়তো কিনবেন, দেখি গেলে তো কিছু না কিছু কেনা হবেই, তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি আমার আনমনা ব্লগটা এরকম বিকাল থেকেই শুরু করলাম। এখন খুব জোর মেঘ করেছেন, জানি না কতটা বৃষ্টির মধ্যে পড়তে হবে আমাদেরকে। খুবই বৃষ্টি সম্ভাবনা আছে, খুব গুরুম গুরুম করছে, দেখা যাক। সঙ্গে থাকো তোমরা, আমার সাথে চলেছে অবশ্যই পাম্মি, পাম্মি চলেছে, তাই না মামু? ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে।
রওনা দিয়ে দিলাম আমরা। প্রথমে রিনাদিকে তুলে তারপরে যাব চন্দননগর। আমরা মাঝে মাঝে আমি আর রিনাদি এই দুজনে মিলে কথা বলি যে চলো না, অনেকদিন কোথাও বেরোয়নি। কোথাও বেরোনো মানে এই গাড়ি নিয়ে পাম্মিকে নিয়ে এই একটু চন্দননগর যাওয়া, না হলে একটু চুঁচুড়াতে লাঞ্চ করতে যাওয়া কিংবা ডিনার করতে যাওয়া। তো আজকে উদ্দেশ্য সেটাই আছে, ডিনার করে ফেরা। দেখা যাক কতটা কি হয়।
রিনাদিকে নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি। চলো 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 বেরো।
পৌঁছে গেলাম আমার বান্ধবী ঝুমার বুটিকে। তখনও ঝুমা আসেনি, কিন্তু বুটিকটা ওপেন হয়ে গেছে।
পড়েছে নাকি এখানে আমাদের?
নীল বলে একটি ছেলে ও রয়েছে দোকানে, তো ও ঝুমার কাছেই থাকে।
সেই
ওর কাছে আমরা বসলাম আর দেখালাম তোমাদেরকে, একটু শেয়ার করছি যে ওর বুটিকটা ছোট্ট বুটিক, কিন্তু খুব গোছানো, খুব সুন্দর, অনেক কিছু আছে এবং সব কিছুই এক্সক্লুসিভ এবং ইউনিক।
কলকাতায় খুব নানা জায়গায়।
খুব সুন্দর সুন্দর কালেকশন ওর।
দোকানের মেয়েটা বাগবাজার থেকে আসছে, বলছে এখানে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে, এখানে পুরো শুকনো কাঠ। আমি তো সাইকেল নিয়ে এলাম, ওখানে তো ঝমঝমে বৃষ্টি হচ্ছে।
আমার বান্ধবীর বুটিকের নাম শাওলি আকৃতি, রথের সড়কে ইউকো ব্যাংকের পাশের গলিতে। এই আমার বান্ধবী ঝুমা। রিনাদি যে শাড়িটা কিনেছেন সেই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা তসর সিল্ক, ব্লক প্রিন্টের সাথে গুজরাটি স্টিচের কাজ করা, অসম্ভব সুন্দর, যেমনি কোয়ালিটি তেমনি কালার তেমনি কাজ, ভীষণ ভালো কালেকশন। রিনাদি যথেষ্ট শাড়ি কেনেন, আমি অত শাড়ি কিনি না, কিন্তু রিনাদির কথায় ঝুমার কালেকশন যত সুন্দর তেমনি রিজনেবল দাম। সেখান থেকে আমরা এলাম চন্দননগর স্ট্যান্ডে, উদ্দেশ্য একটাই, রাতে ডিনার করা। তো স্ট্যান্ডটা তোমাদেরকে একটু দেখালাম। পৌঁছে গেছি জলশ্রীতে। জলশ্রীটা গঙ্গার উপরে তো একটা অদ্ভুত ভালো লাগা থাকে, পাশে গঙ্গার জল দেখতে পাওয়া যায়, ভীষণ সুন্দর লাগে, আমার তো খুব ভাল লাগে। প্রথমে আমরা নিলাম স্যুপ, চিকেন ক্লিয়ার স্যুপ, আর তারপরে নিলাম একটা ফিশ কাটলেট, আজকে রিনাদির পছন্দে, আর তারপরে খেলাম ছোট্ট একটা পুডিং। এইটুকুই আমাদের ডিনার। দেখো কি সুন্দর জায়গাটা।
হ্যাঁ, ঘোড়ার ডিমের বৃষ্টি।
চন্দননগর স্ট্যান্ডটাতে আমি আমার ব্লগে কখনো তোমাদের সাথে শেয়ার করেছি কিনা আমার মনে নেই। ইচ্ছে আছে চন্দননগর স্ট্যান্ডটা একদিন দিনের আলোতে এবং সন্ধে পর্যন্ত থেকে একটা ব্লগ বানাবো, কারণ স্ট্যান্ডের আশেপাশে যেসব বিল্ডিংগুলো আছে সেগুলো সত্যি খুবই দেখার মতো।
ছবি তুলছি বলে এগোচ্ছি।
কারণ চন্দননগর স্ট্যান্ডটা তৈরি করেছিল ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তো তাই ফরাসি স্থাপত্য প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখনও পর্যন্ত খুব সুন্দরভাবে মেনটেন করা। লাইট দিয়ে সাজানো, প্রচুর ভিড় হয়, তবে আজকে বৃষ্টির দিনে একটু ভিড় কম। চন্দননগর রবীন্দ্র ভবন এটা, এটাও খুব সুন্দর। তো খুবই সুন্দর লাগে আমাদের চন্দন, কোথাও যাওয়ার জায়গা না থাকলে চন্দননগর স্ট্যান্ডে গিয়ে বেশ সময় কাটানো যায়। আপাতত আমাদের বেড়ানো শেষ, এবার যে যার মতো বাড়ি ফেরার পালা। আমি আর রিনাদি গাড়ি ওঠার আগে, গাড়িতে ওঠার আগে একটুখানি ভিডিও করে নিলাম।
রিনাদির পুজো শপিং শুরু হয়ে গেছে। একটা প্যাকেট, দুটো প্যাকেট, এই তিনটে প্যাকেট। হ্যাঁ তিনটে। চলো টাটা, গুড নাইট।
রিনাদিকে নামিয়ে দিয়ে আমরা ফিরছি বাড়ির পথে। বেশ রাত হয়ে গেছে, দশটা বাজে। আজকের মতো এখানেই আমার বাড়ানো কমপ্লিট হলো। রাত তাড়াতাড়ি করে এসে পাম্মিকে খেতে দিলাম, পাম্মি খেয়ে শুয়ে পড়লো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি ঠিকই, কিন্তু এই ব্লগটা কন্টিনিউ করব আগামীকালও, কারণ আগামীকালও আমাদের একটা গেট টুগেদার আছে। তাই আজকের মতো শুভরাত্রি, সুপ্রভাত বন্ধুরা। আজকে শুক্রবার, গতকালের ব্লগের কন্টিনিউয়েশনে আজকে শুরু করলাম। সবাই আশা করি ভালো আছো। সকালটা শুরু হয়েছে ঝিরঝিরে বৃষ্টি দিয়ে, রাত্রিবেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে, অতএব ওয়েদার বেশ ঠান্ডা।
বসেছি একটু আলমারিটাকে একটু রিঅ্যারেঞ্জ করতে। আমার মেয়ের জামা কাপড়ের র্যাক কখনো গোছানো থাকে না, আর আমার আল এটাও আমার মেয়ের আলমারি, ওই দেখুন অবস্থা, যতবার গুছাই ততবার লন্ডভন্ড করে রেখে দিয়ে চলে যায়। তাও কিছুটা কিছুটা আমি গুছিয়ে গুছিয়ে ওপরে রাখি। তো আমি ভাবছি যে এখানে একটা তাক খালি করেছি, আমার হাজব্যান্ডের কিছু উল্টোপাল্টা জিনিস ছিল, সেগুলো সব অন্য জায়গায় ট্রান্সফার করে দেবো। করে দিয়ে ওই তাকটাতে দিশার জামা কাপড়গুলো ঢুকিয়ে, আমার শাড়ি তো আঁটছেই না, সেগুলো এইগুলো সব মানে ভীষণ ঘিঞ্জি ঘিঞ্জি করে রাখা আছে, ওগুলোকে একটু শিফট করে গোছাতে হবে। এই যে গোছানো হলো আলটিমেটলি। সালোয়ার কামিজটা আলাদা করলাম, আর এখানে আমার স্কার্ট আর ড্রেসগুলো রাখলাম, প্লাস এইটার মধ্যে যেন কি রাখলাম, ও প্লাজোগুলো।
আজকের দুপুরের মেনুতে খুব সিম্পল খাবার, খোসা শুদ্ধ মুগের ডাল, ডিমের ঝোল, আলু উচ্ছে উচ্ছে কুমড়োর তরকারি, লাউয়ের তরকারি, পাঁচমিশালি তরকারি, ভাত, এই দিয়ে লাঞ্চ করলাম।
বসলাম একটু ছুঁচ সুতো নিয়ে। সূচের আমার ডিব্বাটা ভীষণ সুন্দর, এটার মধ্যে সূচ থাকে, আর এটা আমার এই ইমার্জেন্সি টুকটাক একটু বোতাম, একটু ছোটো কাঁচি, দাগ দেওয়া, কাপড়ে দাগ দেওয়ার চক, কয়েকটা কালারের সুতো, অন্য সুতোগুলো অন্য একটা জায়গায় রয়েছে, অন্য কোনো দিন দেখাবো। এখানে লাল, কালো, সাদা তো রয়েছেই, মাপের ফিতে, এটা মানে হুক, এইসবগুলো নিয়ে আমার ব্লাউজের হাতাটা ভীষণ টাইট, তো একটুখানি ঢিলা করা যায় কিনা বসে চেষ্টা করছি করতে। দুপুরবেলা পাম্মি তো খেয়ে দিয়ে ঘুম, আর আমি একটু আয়রন করার চেষ্টা করলাম টিভি দেখতে দেখতে। সব জায়গায় আয়রন করা যায় না, কারণ আমার পুরো বাড়িতে সব জায়গার প্লাগ পয়েন্টগুলোতে ইনভার্টারে দেওয়া।
আজকে বিকালে হঠাৎ আমার কনডেন্স মিল্ক দিয়ে একটু চা বানিয়ে খেতে ইচ্ছা করলো। এমনিতে তো আমি চা খাই না, চা ছেড়ে দিয়েছি, আগে এক সময় খেতাম, কিন্তু এখন চা ছেড়ে দিয়েছি। আমার বিয়ের পরে পরেই পঁচাশি সাল তখন হবে, পঁচাশি সালে আমরা দীঘা গেছিলাম। তো সেখানে নিউ দীঘাতে তখন সমস্ত দোকানে কনডেন্স মিল্ক দিয়ে চা দেওয়া হতো। হঠাৎ করে সেই কথাটা মনে পড়ে গেল, তো তাই জন্যেই আজকে কনডেন্স মিল্কের চা বানানোর তোড়জোড় করলাম। চা বানানোটা দেখানোটা এমন কিছু মহান কাজ নয়, কারণ সবাই চা খায় এবং বানায়। কিন্তু তবে এটাও ঠিক, প্রত্যেকের চায়ের টেস্ট, চায়ের রুচি, চা বানানোর পদ্ধতি সব কিছুই ডিফারেন্ট থাকে, আলাদা আলাদা থাকে। তো আমি কিভাবে চা বানালাম সেটা আমি শেয়ার করছি, কারণ আমি সচরাচর দুধ চা খাই না, চিনি তো দিই না, অল্প একটু চিনি দিয়ে আজকের চাটা খাবো ঠিক করেছি। দেখা যাক, আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
এই ফাঁকে বলে রাখি, আজকে কিন্তু আমি ব্লগ করছি গতকালের ব্লগ আর আজকের ব্লগ দুটো মিলিয়ে, কারণ গতকালের ব্লগে আমি গেছিলাম চন্দননগর, আর আজকের ব্লগে আবার আমাদের একটা গেট টুগেদার তনুশ্রীর বাড়িতে। তাই জন্যেই আজকে আমার আনমনা ব্লগের সমস্ত দর্শকদের আমার সঙ্গে রেখেছি। সাথে থাকো, শেয়ার করবো সব কিছু। আহ কি যে ভালো খেতে হয়েছে! মাঝে মাঝে নিয়ম ভাঙলে বড্ড ভাল লাগে, তাই না? ভীষণ ভালো খেতে হয়েছে।
কালকে কিনলাম দুটো শাড়ি, এটা হলো চান্দেরি কটন আর এটা একেবারে পিওর কটন। কি কটন আমি জানি না, মোট কথা একদম ন্যাতা, পুরো নরম শাড়ি। এটা একটু ডিপ কালার। আর এটা তো আমি কিনবো বলেই গেছিলাম। এটা বডিটা, এটা আঁচল, আর এটার আঁচল বোধ হয় এরকমই। একদম রেডি হয়ে গেছি, সাড়ে সাতটায় বেরোনোর কথা। আজকে আমি আমার মেয়ের একটা শাড়ি পরেছি, তো দেখলাম ব্লাউজটাও বেশ হয়ে গেল, মজা লাগছে। আর সঙ্গে থাকো, তোমাদেরকে নিয়ে আজকের সন্ধেটা একসাথে কাটাবো। Bye bye.
পৌঁছে গেলাম তনুশ্রীর বাড়িতে। তনুশ্রীর বাড়ি আমার বাড়ির একদমই কাছে, রাস্তার এপার আর ওপার। তো সবাই মিলে একসাথে তনুশ্রীর বাড়িতে ঢুকছি।
দুটো ব্লাউজ দেহাটাই বানালাম,
না, এবার বছরে একটাও আর হবে না আমার মতো। বলে দিয়ে চলে এলাম। এটা দিয়েছে, এটা নিয়ে আসবো, ব্যাস হয়ে গেল। অসম্ভব করা হয়ে যাচ্ছে।
দেহাটা দিয়ে দুটো ব্লাউজ বানালো বিয়েতে, কিরকম গায়ে লাগে না?
একদমই না, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো,
সবাইকে আলাদা আলাদা। আমি ব্লগে আসছি, দেখো আমি আসি।
খুব খুশি, খুব খুশি।
এই যে বার্থডে গার্ল,
ওর হাতে নেই।
এই যে, এই যে,
হ্যাপি বার্থডে
কেন মিষ্টিটা ধরো।
অনেক অনেক ধন্যবাদ।
to you, happy birthday to you, happy birthday dear Tanushree, happy birthday to you.
দাঁড়াও, তোমাকে আগে খাইয়ে দিই।
দাও এবার
উঠছে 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 উঠছে, কেটে বাদ দিতে হবে মাঝখানে আমার।
মানে এইসবের জিনিসের মধ্যে এত ভালোবাসা, এখানে অপছন্দের কোনো গল্পই নেই।
তুই বস, তাহলে তো ঠিক মনে আগে বসে পড়, বসে পড়।
দারুণ দারুণ।
হ্যাঁ ব্যাস, তাহলে অসুবিধা নেই।
এই যে একটা আনন্দ হচ্ছে, এটা
চুলটা তো আঁচড়াতে পারতিস একটু খেপি।
মানে কি বলতো,
তনুশ্রীর বাড়ির নারায়ণ, তনুশ্রীর বাড়িতে নারায়ণ পুজো হয় এবং খুব সুন্দর করে ঠাকুরের
ঝড়ো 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 মুখর বাদর দিনে এই চঞ্চল সজল পবন বেগে উদ্ভ্রান্ত মেঘে মন
এই গানটা বার করিস সব।
এই বলা কারো পথখানি নিতে চিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, অম্বর হে গম্ভীর হে গম্ভীর।
কর, কেউ একটা নাচ তো কেউ উঠছিস না। তোর
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার সুন্দর মঞ্জি, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জি, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর।
ওষ্ঠে কি নিষ্ঠুর হাত, তবে মর্মে যে ক্রন্দন তন্নি। মন্দ যে দংশিছে হায়, তবে শয্যা যে কণ্টক শয্যা।
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
তনুশ্রীর টেবিল সাজানো হয়ে গেছে। আজকে তনুশ্রী আমাদের খাওয়াচ্ছে ভাত, ইলিশ মাছ, কাতলা মাছ, চিকেন, চাটনি, বেগুন ভাজা, আলু সেদ্ধ, পাঁপড়, আইসক্রিম, এগুলো সব মেনু। তো মোটামুটি টেবিল সাজানো হয়ে গেছে, আমরা এবার খেতে বসবো। তনুশ্রীর পোষ্য একটা ল্যাব, ওর নাম মাম্মাম। ওকে গ্রিলের মধ্যে আটকে রেখে দিয়েছে। ভীষণ কষ্ট লাগছিল বেচারা, এত লোক, ও একটু আনন্দ করতে পারছিল না, কিন্তু ভীষণ বড় তো, অনেকেই ভয় পায়। শেষ পাতে ছিল আইসক্রিম আর তার সাথে পান, একেবারেই বিয়েবাড়ির রান্না।
ফিরে এলাম তনুশ্রীর বাড়ি থেকে। তো খুব ভালো খাইয়েছে তনুশ্রী, সবাই বললো, কারণ আমি তো মাছে ভক্ত নই, ইলিশ মাছ তো মোটেই ভালোবাসি না খেতে, তো যে কারণে ইলিশ মাছই করেছে। ভাত মাছ, রাত্রে ভাতও আমি খাই না, তাও খেয়েছি। আলু সেদ্ধ, কাতলা মাছ করেছিল, কাতলা মাছ দিয়ে অল্প একটু ভাত খেয়েছি। সবাই বলেছে খুব ভালো রান্না হয়েছে। তনুশ্রী স্কুল করে এসে সব রান্না বান্না করেছে, ভীষণ আনন্দ করলাম, গান টান হলো। ব্লগটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলেই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। আর ছোট্ট হলেও একটুখানি কমেন্ট করবেন, ভালো লাগলো খারাপ লাগলো, নতুন কিছু যদি করতে দেখতে চান বা কিছু সংশোধন করার দরকার, সেরকম কিছু যদি দরকার হয় সেরকম কমেন্ট করবেন। ভালো লাগবে কমেন্ট পেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।